সুলতান সুলেমান।
এই সুলতান সুলেমান চলছে, মানে ওই দেখো।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। সবাই ভালো আছো তো? সকালবেলা থেকে শুরু হয়ে যায় এরকম দৌড়াতে। ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। দিব্যেন্দু সাড়ে চারটে মর্নিং ওয়াক করতে যায়, সেই জন্য চারটের সময় ঘুম থেকে ওঠে। তখন থেকে যে ওদের দৌরাত্ম্য শুরু হয়, ব্যাস শুরু হয়ে গেল। বাড়িতে যত জিনিস আছে ভেঙে চুরে ফেলা, কাগজ কুটি কুটি করে ফেলা, যত পারে নোংরা করা। আমি নিউ মার্কেট গিয়েছিলাম, সেখানে গিয়ে আসার সময় দেখি গ্র্যান্ড হোটেলের ঠিক সামনে রাস্তার মধ্যে একজন শিল্পী তার দক্ষতা মানে আঁকছে। এত সুন্দর লাগে না আমার এনার আঁকা, যখনই যাই আমি ভিডিও করে নিয়ে আসি। দারুণ না, চক দিয়ে রং করছে। তো রেগুলার ভিডিও দেওয়াই হয় না। এই তিন চার দিনের মধ্যে যা রান্না করেছি সেগুলো শেয়ার করলাম। সর্ষে দিয়ে ভাপা বানিয়েছিলাম পমফ্রেট মাছের, একদম কম তেলে। ইউমস কুকিং ল্যাবে তোমরা দেখে নিতে পারো। আর বেগুনের রায়তা বানিয়েছিলাম একদিন, সেটাও শেয়ার করেছি উমস কুকিং ল্যাবে। আর বানিয়েছিলাম পমফ্রেট মাছের একদম অয়েললেস পাতুরি, দারুণ টেস্টি, ঝটপট বানিয়ে নিতে পারো আর খুব ভালো খেতে হবে, কম মশলা দিয়ে আর কম তেলে, হেলদিও এটা। উমস কুকিং ল্যাবে এইসব রেসিপিগুলো তোমরা পেয়ে যাবে। তো বাড়ি রান্নাবান্না করে চলে গেলাম কাজে। এটাই হচ্ছে এই সপ্তাহের রুটিন। তোমার এই ড্রেসটা ভালো লাগছে।
তোমাকেও ভালো লাগছে।
আমি অনেক কালো ড্রেস তো গরমে তো পরা যায় না।
হ্যাঁ, কিন্তু ভাল লাগছে।
তারপর আজকে বের করলাম, আজকে একটু বৃষ্টি বৃষ্টি আছে।
কানের দুল।
অনেকদিন পর কাজ না আমাদের, বাবা মার্চ মাস,
হ্যাঁ, শান্তি লাগছে না?
অনেক দিন পর কাজ আমাদের, প্রায় মানে মাস দিয়ে দুয়েক পরে কাজ, দু মাস পর কাজ, আর দু মাস পরে কাজে যাচ্ছি।
মনে হচ্ছে দু মাস, হ্যাঁ, কাজ
এর মধ্যে কোনো কাজ ছিল না আমাদের, একদম বোর হয়ে গেছিলাম বাড়িতে বসে বসে।
ছিল না। আজকে অনেকটা ভাল লাগছে, তাই না?
হ্যাঁ, আইটিসি সোনারে তিন দিনের কাজ ছিল। একজনের ফিফটি ইয়ার্সের অ্যানিভার্সারি ছিল, ফিফটিয়েথ অ্যানিভার্সারি, আর সেটা বিশাল বড় করে করছে। বড় লোকদের বড় বড় ব্যাপার, সব আত্মীয় স্বজন এখানে রয়েছে আর তাদের পার্টি। আমরা হলাম গিয়ে মধ্যবিত্ত, আমাদের এই সোনাদের নিয়েই আমাদের জীবন কাটে, আর এরাই হচ্ছে আমাদের সবচেয়ে আনন্দের জায়গা।
এবার চলো আমার বাগানে যাই, যেটা আমার সবচেয়ে পছন্দ। আমার বেড়াল ছানারা মানে আমার বাচ্চারা আর বাগান, এই দুটো আমার শখের জিনিস। রান্নাটাও আমার খুব শখ। আর সবচেয়ে বড় প্রবলেম জানো তো, গরমকালে গাছে জল দেওয়া, দু তিন বেলা করে জল দিতে হয়, কিন্তু এত বড় বাগান করে ফেলেছি ছাদ বাগান, যে দুবেলা করে জল দেওয়াটাও আমার জন্য খুব কষ্টকর, কারণ আমার গরম লেগে দুবার জ্বরও এসে গেছে, শরীর খারাপও হয়ে গেছে। আর বোগেনভেলিয়া তো কি বলবো, আমার তো প্রিয় ফুল, আমার এত ভালো লাগে যে আমি তোমাদের প্রকাশ করতে পারবো না। আমার ভীষণ প্রিয় একটা ফুল। স্কিনটা আমি কিভাবে ভালো রাখি, কোনো দিন আমার ব্রণ বা কোনো প্রবলেম আমার স্কিনে হয় না, তার জন্য আমি মাসে দুটো ফেসিয়াল করি। আর কি ফেসিয়াল করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আমার এই ফিফটি প্লাস এজের মধ্যে আমি স্কিনটা কিভাবে ভালো রাখি। আর দেখো ফেসিয়াল করার পর আমার স্কিনটা একদম ঝকঝকে হয়ে গেছে। আমি খুব ফর্সা নই, কিন্তু দেখো আমার স্কিনটা কিন্তু খুব মানে কোনো প্রবলেম নেই। ভিএলসিসির এই যে পার্ল কিটটা আছে, এইটা দিয়ে আমি ফেসিয়াল করি। আর এই কিটগুলো না খুব সস্তা, দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাওয়া যায়। আর এটা তোমার স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। ভিএলসিসির সব প্রোডাক্টগুলোই খুব ভালো। আর তাছাড়াও এটা মাসে দুবার করি। একজন মেয়ে আছে আমাদের পাড়াতেই থাকে, তো আমারই বয়সী, তো আমার বন্ধুর মতো, ও আসে আর ও করে দেয়। আর আরেকটা করি পেডিকিওর, এই এটা একটা কিট আছে তোমার পেডিকিওরে, তো সেটাও আমি কিনে নিয়েছি। ওটা দিয়েও তোমার চার পাঁচবার পেডিকিওর হয়ে যায়, আর ফেসিয়াল কিটটাও দুবার হয়ে যায়। তো আমি এই দুটো বাড়িতে কিনে নিই আর ওকে দিয়ে আমি ফেসিয়াল করিয়ে নিই আর পেডিকিওর করে নিই, তাতে আমার খরচাটাও অনেক কম হয়ে যায়। তোমরা কে কে বাড়িতে ফেসিয়াল করো?
হেয়ার কাট আমি করি হাবিবসের এক্সপ্রেসোতে, সেখানে না দেড়শো টাকা দিয়ে দারুণ দারুণ হেয়ার স্টাইল হয়। আর ওখানে জাবেদ হাবিবের সেন্টার থেকে যারা হেয়ারের কোর্স করে, প্রথম নতুন ছেলেদের এক্সপ্রেসোতে দেয়। আর ছেলেগুলো কিন্তু অল্প বয়সী থাকে আর ভালো। আগেও আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। ব্যাস এইগুলোই হচ্ছে আমার স্কিন ট্রিট মানে চর্চা বলতে পারো। নিজের প্রতি এইটুকুই অল্প জিনিস করি, যেটা মাসে একবার দুবার করে করে নিতে হয়। আর আমাদের এই এজে তো একটু না করলে ভালো লাগে না, তাই না? আর এখানে কোনো ফিল্টার আমি ইউজ করি না, তবে দেখো আমার স্কিনে কোনো প্রবলেম নেই, আমি কোনো কিছুই কিন্তু সেরকমভাবে লাগাই না। রাতে একটা নাইট ক্রিম ইউজ করি, সেটা তোমাদের সাথে শেয়ার শেয়ার করছি। লরিয়ালের এটা আমি ব্যবহার করি। আর এই ক্রিমটা বেশ দাম, চোদ্দোশো টাকা দাম। এটা রাত্রে আমি ব্যবহার করি, আর নাইট ক্রিম এটা। আর এইটাই জাস্ট আমি ব্যবহার করি। আর দিনের বেলা এমনি নিভিয়া ব্যবহার করি। আর সানস্ক্রিন আমি কিছু ব্যবহার করি না। অনেক সময় আমি নারকেল তেল ব্যবহার করি, বেশিরভাগ সময় আমি নারকেল তেল লাগাই। আর বাইরে গেলে আমি কিচ্ছু লাগাই না। আর এইটাই নাইট ক্রিম হিসাবে ব্যবহার করি লরিয়ালের। আর এটা কিন্তু খুব ভালো, মানে তোমার স্কিন খুব ভালো করবে। একটু দাম বেশি কিন্তু অনেক দিন যায়, আর স্কিনটাও খুব ভালো করে। আর ব্যাস এটাই, ফেসিয়াল দুটো করি পার্ল কিট দিয়ে, পেডিকিওর করি, আর সেটাও কিট কিনে নিয়েছি ভিএলসিসি, আর এইটা লাগাই, ব্যাস এটাই। আর সারা বছর আমি নারকেল তেল লাগাই। আর মাথায় হেয়ার, মানে আমার এখনও অনেক চুল আছে, তাই না? দেখো আমার এখনও অনেক হেয়ার আছে, তো পঞ্চাশ পার করে দেওয়ার পরেও তো আমার মাথাতে আমি রেগুলার বেসিসে তেল লাগাই না, আমি মাঝে মাঝে সর্ষের তেল লাগাই আর তারপরে শ্যাম্পু করে নিই। সর্ষের তেল কি লাগালে কি হয়, আমাদের যে ড্যান্ড্রফ থাকে বা ফাঙ্গাল এটা থাকে সেটা হয় না, তার ফলে হেয়ারটা ভালো থাকে, সিল্কি হয়। দেখো আমার আমি কিন্তু স্কিনে বা হেয়ারে সেরকম কিছু করি না, কিন্তু তাও আমার স্কিন আর হেয়ার ভালো আছে। আমার তো বয়স হয়ে যাচ্ছে, তাও আমার এইটুকুই আমি মেনটেন করি। প্রবলেম শুরু হয়েছে যেগুলো প্রত্যেকটা মেয়েদেরই হয়ে থাকে, তো তার থেকে বাঁচার একমাত্র উপায় মনে হয় রেগুলার ব্যায়াম করা আর ফিটনেস রাখা। ফিজিক্যাল এক্সারসাইজ না করলে আমার মনে হয় এই ফিটনেসটা আসবে না। তো আমি কয়েক কিছুদিনের মধ্যে আবার ট্রাই করব। বছরখানেক হয়ে গেল আমি এগুলো থেকে একদম বন্ধ করে দিয়েছিলাম। কিছু টেনশন ছিল আমার মধ্যে, কিছু মেন্টাল প্রবলেম হচ্ছিলো, ডিপ্রেশনে ছিলাম, তার জন্য আমি করছিলাম না। তো এখন আমি ঠিক আছি, পুরো সুস্থ হয়ে গেছি এবং আমি চাই এবার আবার ফিটনেসটা আমার আগের মতো চলে আসুক। কারণ আগে আমি অনেক কাজ করতে পারতাম, কিন্তু আফটার ফিফটি আমি দেখছি আমি অত স্পিডে কাজ করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তার জন্য আমার ফিটনেস বাড়াতে হবে, তাই তো? আমাদের বয়সী মহিলারা যারা আছো দাদা, নিজেদের প্রতি একটু খেয়াল রাখো, খাওয়া দাওয়ার প্রতি। আমি প্রোটিন শেক খাওয়া শুরু করেছি, আর এবার কিছু ব্যায়াম, ফিটনেস, ওয়াকিং, এগুলো এ ওয়াকিংটা করছি কিছুদিন ধরে, আর ফিটনেসটাও কিছু তৈরি করতে হবে, একটা রুটিনের মধ্যে আসতে হবে, কোনো জিম জয়েন করতে হবে বা যোগা করতে হবে। ভাবছি যোগা জয়েন করব। তো এভাবে নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা করছি, চেঞ্জ করার চেষ্টা করছি যাতে ভালো থাকতে পারি। আমাদের বয়সে না একটু মেন্টালি আমাদের নিজেদেরকে কিন্তু ভালো থাকতে হয়। এই বয়সটা আমাদের কিছু প্রবলেম হয় মেন্টাল, ফিজিক্যাল সব দিকে। মেন্টাল প্রবলেম হয় কীরকম বলো তো, আমাদের এই বয়সে না সংসার কমপ্লিট হয়ে গেছে, মানে ছেলে মানুষ হয়ে গেছে, ছেলের বিয়ে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড অফিসে যান আফটার রিটায়ারমেন্ট, এবারই ফিফটি এইট হয়েছে। শ্বশুরমশাই আছেন, ভীষণ ভালো আমার বর এবং শ্বশুরমশাই। আমার ছেলেও খুব ভালো, ছেলের বউও খুব ভালো, সবাই ভালো, আমাকে সবাই খুব ভালোবাসে। তাও না আমাদের এই এজের মধ্যে একটা একাকিত্ব খুব মানে জাঁকিয়ে বসে। তো সেটা থেকে বাঁচার উপায় হচ্ছে নিজেকে খুব ব্যস্ত রাখা। আমার ভিডিও করার উদ্দেশ্য কিন্তু এটা, তোমরা কে দেখো না দেখো আমার ওগুলোতে কিছু এসে যায় না, কিন্তু তোমরা কমেন্টস করলে আমার খুব ভালো লাগে, আমার একাকিত্বটা কাটে, আমার মনে হয় কিছু মানুষ আমাকে সাপোর্ট করছে, এগুলো আমার মেন্টাল একটা হ্যাপিনেস। তো আমি নিজেকে ব্যস্ত রাখার জন্য এই ভিডিওগুলো করতে থাকি, এইভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করি।
কি করছো?
সুলতান সুলেমান।
এই সুলতান সুলেমান চলছে, মানে ওই কত কত নম্বর এপিসোড?
এখন সত্তর,
সত্তর, দু হাজার এপিসোড,
না দু হাজার না দুশো তিপ্পান্নটা মনে হচ্ছে।
দুশো তিপ্পান্নটা।
দীপ্ত টিভিতে আছে, মানে অসাধারণ অটোমান সাম্রাজ্যের ইয়ে পুরো দেখাচ্ছে, মুসলিম মানে তুর্কিদের, ওর মানে দারুণ দারুণ,
সব তো ঠিক আছে, এই শুরু হলো, রাত্রির অবধি চলবে। আমার ঘুমের যে কি হবে কে জানে।
ছাড়তেই পারছি না,
এটা নেশা নাকি?
দারুণ দারুণ।
চলো এনজয়।
বাইরের পরিবেশ খুব সুন্দর।
এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাপোর্ট করে দিও, আর সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখো কদিন পরে আসে। চলো বাই।